জান্নাতের সবগুলা দরজা প্রতি সোমবার আর বৃহস্পতিবার খুলে দেওয়া হয়। ফায়াগফিরু লিকুল্লি আবদিন লা ইউশরিকু বিল্লাহি শাইআ। সোমবার আর বৃহস্পতিবারে আল্লাহ পাক রব্বুল আলামিন তার ওই বান্দাদেরকে মাফ করে দেয়, যেই বান্দারা বিভিন্ন অপরাধের জন্য ক্ষমা চায়। শিরিক ছাড়া যত অপরাধ আছে সমস্ত অপরাধীদেরকে আল্লাহ মাফ করে দেয়। ইল্লা রাজুলান কানাত বাইনাহু ওয়া বাইনা আখিহি শাহনা, ওই ব্যক্তিকে আল্লাহ মাফ করে না যেই ব্যক্তি এবং তার ভাইয়ের মাঝে বিদ্বেষ আছে, তাদেরকে আল্লাহ মাফ করে না। আমি আর তার মাঝে যদি বিদ্বেষ থাকে, ফায়ুকালু আনজিরু হাদাইনি হাত্তা ইয়াসতালিহা, আনজিরু হাদাইনি হাত্তা ইয়াসতালিহা, আনজিরু হাদাইনি হাত্তা ইয়াসতালিহা। তিনবার বলা হয়, এই দুইজনের মাঝে বিদ্বেষ আছে, তাদেরকে সুযোগ দাও, তারা যেন আপোষের মাঝে মীমাংসা করে নেয়, তাদেরকে সুযোগ দাও।